বাংলাদেশ দলে আসছে এক দানব ডিফেন্ডার, নাম Tofael Tanim. 6 ফুট 2 ইঞ্চি উচ্চতা, দেহ যেন পাথরের মতো গঠন। তার প্রবেশে বদলে যেতে পারে বাংলাদেশ ফুটবলের রক্ষণভাগ। কে এই তানিম? কোথা থেকে এলেন তিনি? আজকের ভিডিওতে জানাবো সবকিছু। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tofael Tanim জন্ম ইংল্যান্ডে, বয়স মাত্র 22 বছর। ক্লাব ফুটবল খেলছেন Southend Manor FC-তে। তার পজিশন সেন্টার ব্যাক, উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি। এই বয়সে এমন শারীরিক গঠন এবং আত্মবিশ্বাস খুব কম দেখা যায়। তানিম মাঠে নামলে বিপক্ষ ফরওয়ার্ডার চিন্তায় পড়ে যায়। তার শারীরিক ভাষা, বল কন্ট্রোল এবং টেকনিক সবকিছুতেই আগ্রাসী ভঙ্গি। অনেকেই বলছে বাংলাদেশ দলে এরকম একজন ফিজিক্যাল ডিফেন্ডার বহুদিন পর আসছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখন তার উপর নজর রেখেছে। সম্ভাবনা আছে খুব শীঘ্রই তাকে জাতীয় দলে দেখা যেতে পারে। এর আগে করিম হাসান স্মিথের মতো খেলোয়াড় এসেছিলেন, কিন্তু Tofael Tanim একজন ভিন্ন ধাঁচের খেলোয়াড়, রাফ, স্ট্রং এবং শারীরিকভাবে ডমিনেন্ট। খুব শীঘ্রই তিনি জাতীয় দলের ট্রায়ালেও এসেছেন বাংলাদেশে। আপনি কি চান তানিমকে জাতীয় দলে দেখতে? তার মতো ডিফেন্ডার কি বাংলাদেশের রক্ষণভাগে নতুন প্রাণ ফেরাবে? তানিমের মতো খেলোয়াড় যদি দলে যোগ দেয় তাহলে আমাদের ডিফেন্স আর আগের মতো থাকবে না। এমনই আরও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর মতামত জানান কমেন্টসে। তানিম দলে আসুক কি না আসুক অবশ্যই জানাবেন কমেন্টসে।